বন্ধুরা নমস্কার। বিষয় বীরত্বের লক্ষণ। বন্ধুরা, প্রত্যেকটি জিনিসের একটা না লক্ষণ থাকে, আর সেই লক্ষণের দ্বারা আমরা তার স্বরূপটিকে চিনতে পারি। যেমন যার মধ্যে খুব ট্যালেন্ট আছে, আমরা কি করে বুঝি? তার কতগুলো লক্ষণ দেখে। তেমনই কোনো মানুষের মধ্যে যদি বীরত্ব থাকে না, তার কতগুলো লক্ষণ তার আচার ব্যবহার কথাবার্তার মধ্যে ফুটে ওঠে। ওটি দেখে আমরা বুঝতে পারি বা আমরা অনুভব করতে পারি যে তার মধ্যে যে কেমন বীরত্ব রয়েছে। আমি সরাসরি একটা এক্সাম্পল দিই, তাহলে পরে মানে জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখবেন যখন চণ্ডীর কাছে একের পর এক সমস্ত দস্যুরা আসতে শুরু করলো পরাক্রম নিয়ে, তো একে একে সবাই পরাভূত হয়েছিল। তো তার মধ্যে শুম্ভ নিশুম্ভ খুব দুর্দণ্ড প্রতাপশালী দৈত্য ছিল। আর এদের সব থেকে বড় গুণ বা ওই লক্ষণ, এরা ভীষণ অহংকারী হয় আর বিপরীত বুদ্ধিগামী হয়। তো দেবী চণ্ডীর রূপ ঐশ্বর্যই এমনভাবে সে মুগ্ধ হয়ে গেল যে তাকে চাই। সেই শক্তির প্রভাবেই সমস্ত জগৎ পরিচালিত হয়। অহংকার বশত তাকে চাই। শুম্ভ নিশুম্ভ হল মহাদৈত্য। তখন তার দূত পাঠিয়ে দিলেন চণ্ডীর কাছে যে সে জানি এক্ষুনি দৈত্যরাজের আহ্বানে সাড়া দিয়ে এক্ষুনি তার দরবারে যেন হাজির হয়। তো ওই যে বীরত্বের লক্ষণ হলো নিরহংকারিতা এবং বিনয়। তো দেবী চণ্ডী তাই খুব বিনয় সহযোগে দূতকে আপ্যায়ন করেছেন, তারপর তাকে ফিরিয়ে দিয়েছেন। আর সেটি শুম্ভ নিশুম্ভের ক্রোধের কারণ হয়ে দাঁড়ালো। তার মধ্যে আরও জেদ চেপে গেল। সে তখন যুদ্ধের জন্য তৈরি হলো। তার কারণ হলো দেবী বলেছিলেন যে দেখো, আমি তো এরকম প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে এখান থেকে নিতে হলে আমাকে পরাজিত করে নিয়ে যেতে হবে। এবং খুব বিনয় এবং তাদের আত্মসম্মানকে মর্যাদা দিয়ে এই কথা বলেছিলেন। কিন্তু ওই যে অহংকারের দুষ্ট দানব কি করলেন, তার যে সেনাপতি ধূম্রলোচনকে পাঠিয়ে দিলেন, যাও গিয়ে আমার বীরত্বের পরিচয় দাও এবং তাকে হিড় হিড় করে টানতে টানতে যুদ্ধে পরাজিত করে টেনে নিয়ে এসো আমার রাজপ্রাসাদে। তো ধূম্রলোচন এরকম গেলেন, গিয়ে তার খুব বড় বড় লম্বা লম্বা চওড়া চওড়া সমস্ত কথা শোনালেন। তার যে প্রভু শুম্ভ নিশুম্ভ তার বীরত্বের কথা জানালেন। বলেন, এক্ষুনি চলো, আর যদি তুমি আমার কথা না শোনো আমি তোমাকে কেশ ধরে, মানে চুলির মুঠি ধরে আমি টানতে টানতে নিয়ে যাব। এত অমর্যাদাকর কথা শোনার পরেও দেবী চণ্ডী কি উত্তরে বললেন যে দেখো, তুমি বলবান, শক্তিমান, তুমি তা করতেই পারো, এবং যদি আমাকে শেষ পর্যন্ত কেশাকর্ষণ করে আমাকে যদি টানতে টানতে নিয়ে যাও, আমি কি বা করতে পারি? জাস্ট this language, আমি কি বা করতে পারি? এই যে সম্মানপূর্বক যে সম্ভাষণ এবং তাকে সম্ভাষিত করা, নিরহংকারী তার যে পরিচয়, এটাকে সে দুর্বল ভেবে নিল। এবারে চণ্ডীর প্রতি সে তীব্র বেগে ধেয়ে গেল তাকে আঘাত করবার জন্য। দেবী চণ্ডীর হুঙ্কারেই সে ভস্মীভূত হয়ে গেল, হুঙ্কারেই। তারপর তো অন্যান্য সৈন্যগণ দেবীর বাহন সিংহই সবগুলোকে প্রায় শেষ করে দিয়েছে। তার পরের যে পর্ব সে তো আমরা জানি। এখানে আমাদের মানে লক্ষণীয় বিষয় হলো যে বীরত্ব কাকে বলে। বীরত্বের প্রধান লক্ষণই হলো বিনয়, ধৈর্য এবং বাক সংযম।
কখনো সে না বিরোধীকে সে দুর্বল ভাবে না, দুর্বল ভেবে অহংকারী হয়ে তাকে কটু কথা বলে না, কটু সম্ভাষণ করে না। এই শ্রী শ্রী চণ্ডী থেকে আমরা এটি একটা মহাশিক্ষা পাই যে কখনো তুমি তোমার বিরোধী পক্ষকে দুর্বল ভেবো না। যদি সত্যি সত্যি তোমার মধ্যে বীরত্ব থাকে, তার লক্ষণই হলো তোমার বিনয় এবং মার্জিত রুচি, নিরহংকারিতা, এটি তোমার লক্ষণ। এবং বাস্তবিকই আমরা সমাজে যত বীরের পরিচয় পাই, ঐতিহাসিক দিক থেকে নাই বা আসলাম, দেখবেন পাড়া প্রতিবেশী আশেপাশে যে যে লোকটির কিছু করার ক্ষমতা আছে না, সে কখনো কিন্তু মুখেই মারিতম জগৎ করে না, কম কথা বলেন এবং জায়গা মতো তার শক্তির পরিচয় তিনি দিয়ে দেন। আজকাল আমরা দেখি যে কি কটু কথার হলাহল, কুৎসিত গালিগালাজ, বিশেষ করে এই রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে। একবারও তারা ভেবে দেখেন না যে এরকম একটা জায়গা আমাকে দিয়েছে, মন্ত্রিত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, জনগণকে আমার আচরণের দ্বারা শেখাবো, দেশের সেবা করব, আমার আচরণ দেখে পাঁচজন শিখবে। আর এই কদর্যতা দেখে যে এই জেনারেশনের ছেলে মেয়েরা যে দিশেহারা হয়ে যাচ্ছে, তারা বিপদগামী হয়ে যাচ্ছে, এটা একবারও ভেবে দেখে না, একবারও ভেবে দেখে না। আসল কথা কি, এরা দুর্বল, কাপুরুষ, ভীরু। এরা এসে মানুষের সেবা করবে, দেশের সেবা করতে। আমরা শিখি না, যার শিক্ষা নেই, যার দীক্ষা নেই, সে অন্যকে কি শেখাবে? যাই হোক, আমাদের এই বিশেষ করে ভারতীয় শিক্ষা ব্যবস্থাটাই এমন ছিল যে আমাদের প্রাইমারি লেভেল থেকেই না তৈরি করে দিত। পড়াশোনা তো হবেই, তোমার সেই সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটাকেও তৈরি করো। স্বামী বিবেকানন্দ বলেছেন ক্যারেক্টার বিল্ডিং এডুকেশন।
চরিত্র না থাকলে ওইসব গুণাবলীর এক পয়সা দাম নেই, ট্যালেন্টের এক পয়সা দাম নেই, একটা বেসলেস কাঠামো। কিন্তু চরিত্রটিকে সুন্দর করে গড়ে তুলতে হয়, আর সেগুলো আমরা শিখি এই সমস্ত আমাদের অত্যন্ত মূল্যবান যে গ্রন্থসমূহ, পুরাণ থেকে, উপনিষদ থেকে। আমাদের ভারতীয়দের না এত বড় সম্পদ আমি জানি না আর কোন কোন দেশে আছে। নমস্কার বন্ধুরা।